কল্পনা করুন একটি আলোর ঝলমলে বিয়ের অনুষ্ঠান, যেখানে প্রতিটি ফুল নিখুঁত জায়গায় সাজানো, খাবার পরিবেশন হচ্ছে রাজকীয় ঢঙ্গে, আর চারপাশের প্রতিটি মানুষ হাসি খুশি। অথবা ভাবুন একটি বড় কর্পোরেট কনফারেন্সের কথা, যেখানে কয়েক হাজার মানুষের ব্যবস্থাপনা চলছে ঘড়ির কাঁটার মতো সুশৃঙ্খলভাবে। সবকিছুর পেছনে যে জাদুকরী হাতটি কাজ করে সেটি হলো ইভেন্ট ম্যানেজমেন্ট। হ্যালো প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসায় সফল হওয়ার 10টি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বিস্তারিত জেনে খুব সহজেই আপনি ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসায় সফলতা লাভ করতে পারেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। আজকের দুনিয়ায় ইভেন্ট ম্যানেজমেন্ট শুধু একটি পেশা নয়, এটি একটি শিল্প। কিন্তু এই শিল্পের পেছনে থাকে মাসের পর মাস কঠোর পরিশ্রম, নিখুঁত পরিকল্পনা আর পাহাড়সম মানসিক চাপ সামলানোর ক্ষমতা। আপনি কি ইভেন্ট ম্যানেজমেন্টের এই রোমাঞ্চকর দুনিয়ায় নিজের ক্যারিয়ার করতে চান? আপনি কি জানতে চান কিভাবে শূন্য থেকে শুরু করে একটি সফল ইভেন্ট প্ল্যানার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আজ আমি আপনার সাথে শেয়ার করব কার্যকরী ধাপ যা আপনার ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসাকে বদলে দেবে পুরোপুরি। সবাইকে স্বাগতম জানাই আমার আজকের এই স্পেশাল ভিডিওতে। আমি অনেকদিন ধরে আপনাদের কাছ থেকে অনুরোধ পাচ্ছিলাম যে ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসা নিয়ে যেন বিস্তারিত একটি গাইডলাইন তৈরি করি। আসলে বাংলাদেশে ইভেন্ট ম্যানেজমেন্টের বাজার এখন বিলিয়ন ডলারের, সেটা পারিবারিক অনুষ্ঠান হোক কিংবা বড় কোনো ব্র্যান্ড লঞ্চিং, প্রতিটি ক্ষেত্রেই দক্ষ ইভেন্ট ম্যানেজমেন্ট টিমের চাহিদা তুঙ্গে। তবে একটা বিষয় মনে রাখবেন, বাইরে থেকে এই ইন্ডাস্ট্রি যতটা গ্ল্যামারাস বলে মনে হয়, ভেতর থেকে ততটাই চ্যালেঞ্জিং। আজকের এই দীর্ঘ সেশনে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনি একটি সাধারণ বিয়ের ডেকোরেশন থেকে শুরু করে বড় কর্পোরেট ডিল পর্যন্ত সবকিছু নিখুঁতভাবে হ্যান্ডেল করবেন। এই একটি ভিডিও দেখার পর আপনার ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়ে দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে যাবে। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের প্রথম ধাপ। প্রথম ধাপে আমরা জানব নিজের বিশেষত্ব বা নিশ খুঁজে বের করা। ইভেন্ট ম্যানেজমেন্টের দুনিয়া অনেক বড়। এখানে কাজ করার আগে আপনাকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে আপনি ঠিক কোন ক্ষেত্রে দক্ষ হতে চান। আপনি কি রাজকীয় বিয়ে বা গায়ে হলুদের ইভেন্ট পছন্দ করেন, নাকি আপনি কনফারেন্স, প্রোডাক্ট লঞ্চ বা অ্যাওয়ার্ড গিভিং সেরিমনির মতো কর্পোরেট ইভেন্টগুলোতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আবার অনেকে মিউজিক কনসার্ট বা স্পোর্টস ইভেন্ট নিয়ে কাজ করতে চান। শুরুতেই সবকিছু করতে গেলে আপনি কুলিয়ে উঠতে পারবেন না। তাই প্রথম ১ বা ২ বছর নির্দিষ্ট একটি নিশের উপর সবার আগে মনোযোগ দিন। আপনি যদি নিজেকে ওয়েডিং স্পেশালিস্ট হিসেবে দাঁড় করাতে পারেন, তবে মানুষ বিয়ের অনুষ্ঠানের জন্য সবার আগে আপনার কথা ভাববে। যখন আপনি একটি সেক্টরে নিজেকে প্রতিষ্ঠিত করবেন, তখন ধীরে ধীরে অন্যান্য সেক্টরে ডালপালা মেলতে পারবেন। মনে রাখবেন, স্পেশালিস্টদের ডিমান্ড সবসময় সাধারণ ইভেন্ট প্ল্যানারদের চেয়ে অনেক বেশি থাকে। দ্বিতীয় ধাপে আমরা জানব নিখুঁত বিজনেস প্ল্যান এবং আইনি নিবন্ধন সম্পর্কে। আপনার স্বপ্ন বড় হতে পারে, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রয়োজন একটি মজবুত ব্লুপ্রিন্ট। ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসার আসার দ্বিতীয় ধাপটি হলো একটি কার্যকর বিজনেস প্ল্যান তৈরি করা। আপনার বাজেট কত, আপনি কতজন টিম নিয়ে কাজটি শুরু করবেন, আপনার অফিসের লোকেশন কোথায় হবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আইনি বিষয়গুলো। ইভেন্ট ম্যানেজমেন্ট করতে গেলে আপনাকে অবশ্যই একটি ট্রেড লাইসেন্স করতে হবে। কর্পোরেট কাজ পেতে হলে আপনার টিন সার্টিফিকেট এবং ভ্যাট রেজিস্ট্রেশন থাকা বাধ্যতামূলক, কারণ বড় কোম্পানিগুলো কখনোই লিগ্যাল ডকুমেন্টস ছাড়া আপনাকে পেমেন্ট করবে না। এছাড়া আপনার প্রতিষ্ঠানের একটি সুন্দর এবং অর্থবহ নাম ঠিক করুন এবং সেই নামেই আপনার আইনি কার্যক্রমগুলো শেষ করুন। ব্যবসা ছোট হোক বা বড় হোক, শুরু থেকেই পেশাদারিত্ব বজায় রাখলে ভবিষ্যতে বড় ডিল পাওয়া সহজ হয়। প্রিয় ভিউয়ার্স, এই পর্যায়ে আমরা জানব তৃতীয় ধাপে ভেন্ডর বা সহযোগী নেটওয়ার্ক কিভাবে তৈরি করবেন, বিস্তারিত জানবো আমরা। একজন ইভেন্ট ম্যানেজারের আসল শক্তি তার নেটওয়ার্কে। আপনি নিজে কিন্তু ফুল সাজাবেন না বা রান্নাবান্না করবেন না, আপনি করবেন সমন্বয়। তাই আপনাকে ভালো মানের decorator, catering service, lighting specialist, photographer এবং ট্রান্সপোর্ট প্রোভাইডারদের সাথে সুসম্পর্ক করতে হবে। আপনার হাতে অন্তত ৩ থেকে ৪ জন বিশ্বস্ত ভেন্ডরের লিস্ট থাকতে হবে, যাতে জরুরি প্রয়োজনে ব্যাকআপ পাওয়া যায়। ভেন্ডরদের সাথে কথা বলার সময় সততা বজায় রাখবেন, তাদের পেমেন্ট সময় মতো করার চেষ্টা করবেন, কারণ ইভেন্টের দিন যদি আপনার ভেন্ডর তার কাজ সঠিক সময়ে না করে, তবে দায়ভার কিন্তু আপনার উপরেই আসবে। ভেন্ডরদের সাথে মাঝে মধ্যে মিটিং করুন এবং তাদের কাজের মান নিয়মিত যাচাই করুন। মনে রাখবেন, ভালো ভেন্ডর মানেই হলো একটি সফল ইভেন্টের অর্ধেক নিশ্চয়তা। এ পর্যায়ে আমরা জানব পোর্টফোলিও এবং ব্র্যান্ডিং সম্পর্কে। মানুষ যা দেখে তাই বিশ্বাস করে। আপনি যত বড় পরিকল্পনাকারী হন না কেন, মানুষ আপনার কাজ দেখতে চাইবে। তাই ব্যবসা শুরুর প্রথম দিকে যদি বড় কাজ না পান, তবে ছোট ইভেন্ট যেমন জন্মদিন বা গেট টুগেদার দিয়ে শুরু করুন এবং সেই কাজগুলোর হাই কোয়ালিটির ছবি এবং ভিডিও তুলে রাখুন।
এই ছবিগুলো দিয়ে একটি প্রফেশনাল পোর্টফোলিও আপনি তৈরি করুন। একটি সুন্দর ওয়েবসাইট এবং একটি ফেসবুক পেজ থাকা এখনকার সময়ে অপরিহার্য। আপনার পেজে আপনার করা কাজগুলোর বিহাইন্ড the scene বা পর্দার পেছনের ভিডিও শেয়ার করুন। মানুষ যখন দেখবে আপনি কতটা যত্ন নিয়ে কাজ করছেন, তখন তারা আপনার উপর ভরসা পাবে। ব্র্যান্ডিং মানে শুধু একটি সুন্দর লোগো নয়, ব্র্যান্ডিং মানে হলো আপনার সার্ভিসের মান। প্রতিটি ইভেন্টে নিজের নামের ছাপ রাখার চেষ্টা করুন। বাজেট ম্যানেজমেন্ট এবং ফাইন্যান্সিয়াল প্ল্যানিং সম্পর্কে আমরা জানব। ইভেন্ট ম্যানেজমেন্টে ব্যবসার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বাজেট ঠিক রাখা। অনেক সময় ক্লায়েন্ট চায় অনেক কিছু, কিন্তু তাদের বাজেট থাকে সীমিত। আপনাকে শিখতে হবে কিভাবে বাজেটের মধ্যে সর্বোচ্চ ভালো আউটপুট দেওয়া যায়। বাজেট করার সময় সবসময় 10% এক্সট্রা বা আপৎকালীন খরচ হাতে রাখবেন, কারণ ইভেন্টের দিন অনেক অপ্রত্যাশিত খরচ চলে আসতে পারে। ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নেওয়ার সময় অ্যাডভান্স কত নেবেন এবং ইভেন্টের পরে কত নেবেন তা আগে থেকেই লিখিত চুক্তি আকারে রাখুন। লসে কখনো কাজ করবেন না, আবার অতিরিক্ত লাভ করতে গিয়ে সার্ভিসের মান খারাপ করবেন না। টাকার হিসাব সবসময় পরিষ্কার রাখুন, যাতে ভেন্ডরদের টাকা দেওয়ার সময় কোনো জটিলতা তৈরি না হয়। 6 নম্বর ধাপে আমরা জানব ক্লায়েন্ট কমিউনিকেশন এবং প্রপোজাল কিভাবে তৈরি করবেন, কিভাবে ক্লায়েন্টদের সঙ্গে আপনি কমিউনিকেশন করবেন। একটি বড় কাজ পাওয়ার প্রথম ধাপ হলো ক্লায়েন্টের সাথে প্রথম মিটিং হওয়া। আপনি কত সুন্দর করে কথা বলছেন এবং তাদের সমস্যাগুলো কত ভালোভাবে বুঝতে পারছেন তার উপরে নির্ভর করবে আপনার সফলতা। ক্লায়েন্টের চাহিদা শুনুন এবং তাদের জন্য একটি ডিটেইলস প্রপোজাল তৈরি করুন। সেই প্রপোজালের প্রতিটি সার্ভিসের দাম এবং টাইমিং পরিষ্কারভাবে উল্লেখ করে দিন। প্রপোজালটি যেন দেখতে খুব প্রফেশনাল হয়। দরকার হলে আপনি 3D design বা ভিডিও প্রেজেন্টেশন ব্যবহার করতে পারেন, যাতে ক্লায়েন্ট ধারণা করতে পারে ইভেন্টটি দেখতে কেমন হবে। তাদের সাথে বিনয়ী থাকুন, কিন্তু নিজের দক্ষতার জায়গায় কোনো ছাড় দেবেন না। আপনার কনফিডেন্সেই ক্লায়েন্টকে কাজ দিতে উৎসাহিত করবে। সপ্তম ধাপে আমরা এসে গেছি। এখানে জানবো টিম বিল্ডিং এবং অনসাইট ম্যানেজমেন্ট কিভাবে করবেন। ইভেন্ট ম্যানেজমেন্ট কোনো একজনের কাজ নয়, এটি একটি টিম গেম। আপনার সাথে এক ঝাঁক উদ্যমী ভলান্টিয়ার বা পার্মানেন্ট স্টাফ থাকতে হবে। ইভেন্টের দিন কার কি দায়িত্ব তা আগেই বুঝিয়ে দিন। অনসাইট ম্যানেজমেন্ট বা ইভেন্টের ভেন্যুতে থাকা অবস্থায় আপনাকে খুব শান্ত থাকতে হবে, কারণ সেখানে অনেক ভুল হতে পারে, ইলেকট্রিক সমস্যা হতে পারে বা আবহাওয়া খারাপ হতে পারে। এজন্য একজন ইভেন্ট ম্যানেজারের কাজ হলো সমস্যা দেখে ঘাবড়ে না গিয়ে দ্রুত সমাধান বের করা।
ইভেন্টের সময় টিমের সাথে ওয়াকিটকি বা ইন্টারকম দিয়ে যোগাযোগ রাখুন, যাতে প্রতি সেকেন্ডের খবর আপনার কাছে থাকে। আপনার টিম যতটা সুশৃঙ্খল হবে, আপনার ইভেন্ট ততটাই নিখুঁত হবে। অষ্টম ধাপে আমরা জানব বিপণন বা মার্কেটিং স্ট্র্যাটেজি সম্পর্কে। আপনি যত ভালো কাজে করেন না কেন, মানুষ যদি না জানে তবে আপনার লাভ নেই। বর্তমানে ডিজিটাল মার্কেটিং হলো ইভেন্ট বিজনেসের প্রাণ। ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে নিয়মিত কন্টেন্ট দিন। ওয়েডিং ইভেন্ট হলে টিকটক বা রিলস অনেক বেশি কার্যকরী হয়। এলাকার বড় বড় কনভেনশন হল বা কমিউনিটি সেন্টারের সাথে চুক্তি করুন, যাতে তারা আপনার রেফারেন্স দেয়। এছাড়া মুখে মুখে প্রচার বা মাউথ পাবলিসিটি এই ব্যবসা সবচেয়ে বেশি কাজ করে। একটি ভালো কাজ করলে ওই ক্লায়েন্ট আরও 10 জন ক্লায়েন্ট এনে দেবে। ইভেন্ট শেষ হওয়ার পর ক্লায়েন্টের একটি ভিডিও রিভিউ বা ফিডব্যাক নিন, তা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন। ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসা সহজ নয়, কিন্তু একবার যদি আপনি মানুষের বিশ্বাস অর্জন করতে পারেন তবে এই ব্যবসায় আকাশ ছোঁয়া সাফল্য সম্ভব। আজকের এই 10টি ধাপ যদি আপনি গুরুত্ব সহকারে মেনে চলেন, তবে আমি নিশ্চিত আপনি একজন সফল উদ্যোক্তা হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন। এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি মনে হয় এই তথ্যগুলো আপনার কোনো বন্ধুর কাজে আসবে, তবে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়ে আপনার কোনো নির্দিষ্ট প্রশ্ন যদি থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, আমি চেষ্টা করব উত্তর দিতে। পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো ইভেন্ট প্ল্যানিংয়ের সময় কি ভুল এড়িয়ে চলবেন তা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের স্বপ্নের উপর বিশ্বাস রাখুন। আল্লাহ হাফেজ।